আমি তো অফিস বলছি বিডিও অফিসও তো জানি তোরা কিছু করতেছে না কে দিবা না ওরা করতে চাকরি লাগে মেয়ে আর জমিটা ওদের দরকার ওই বিধবা মেয়েকে ও বাড়ি করে দিবে আইসিডিএস সেন্টার ভেঙে জমি দখলের চেষ্টা স্থানীয় জমি মাফিয়াদের এমন ঘটনার ছড়িয়েছে আমবাড়ি এলাকায় বিগত দু মাস আগে রাজগঞ্জ ব্লকের বিন্নাগুড়ি গ্রাম পঞ্চায়েতের আকারীগঞ্জ একশো এগারো নম্বর সুসংহত শিশু বিকাশ কেন্দ্রে স্থায়ী ঘর জেসিবি দিয়ে ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে আব্দুল রহমান নামে এক অভিযুক্তের বিরুদ্ধে সেন্টার ভেঙে ফেলা ও জমি দখলের চেষ্টার অভিযোগ এনে ওই অভিযুক্তর বিরুদ্ধে আমবাড়ি ফা বাড়িতে অভিযোগ জমা পড়লে গা ঢাকা দেয় অভিযুক্ত আব্দুল রহমান অবশেষে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এদিন ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয় এখন ওরাই ভেঙেছে না কি এই যে আমি বলতে পারবো আমি সেন্টার করে ওদের এইদের ওই সেন্টার করে আমি চলে আসেছিলো ওদের ওইখানে যাই না ভাঙাল যা আমি জানাইনি চলো ভোটের ব্যাপারে আমাদের এখানে মারপিটে ছিল সেন্টারে আসেনি হ্যাঁ আমাদের মানে সেন্টার আসেনি আমি

অসুবিধা হচ্ছে আর জমিটাও ওদের দরকার ওই বিধবা আমি কেউ বাড়ি করে নিই আমি আজকে সকালবেলায় শুনতে পেলাম যে হ্যাঁ এরকম একটা আই সেন্টার ভেঙে থাকা আছে বাজে তা আমি ভাবছি যে লিখিত কিছু একটা লিখিতভাবে একটা জানানো দরকার আমার প্রশাসনের কাছে আর আমাদের আই সি ডি আধিকারিকের কাছেও আমি এটা জানাবো কিন্তু বা কারা ভাঙছে এটা কিন্তু আমার সঠিক জানা নাই কিন্তু না ওদের উচিত হয়নি কতদিন ধরে চলতো ওটা তো দু হাজার সাতের থেকেই চলতো দু হাজার সাতের থেকে স্কুলটা চলতো তা ওখানে শুনছি যে ওই বাড়ির কারো চাকরির দরকার জন্য ওখানে স্কুলটা করতে দেয়নি ওনারা ওখান থেকে একজনের বাড়িতেই ট্রান্সফার করা হচ্ছে ওখানে এখন স্কুলটা হচ্ছে তো এইভাবে ভাঙাটা ওনাদের একেবারেই অন্যায় হয়েছে আমি মনে করি এই বিষয়ে লিখিত আকারে জানাবো লিখিত হ্যাঁ অবশ্যই জানাবো প্রশাসন প্রশাসনের কাছে লিখিত জানাবো কি নাম আছে আমার নাম ববিতা মন্ডল দাস আমি এখানকার একজন পঞ্চায়েত